Hi friends, Bright Future tutorials-এ তোমাদের সবাইকে welcome. আজকে আমি তোমাদের PrimaryRecruitment দু হাজার পঁচিশ সালে একটি ইন্টারভিউয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় মিড ডে মিল, এই মিড ডে মিলের সম্পর্কে কিছু কোশ্চেনের আলোচনা করব, কোশ্চেন অ্যান্সার। চলো শুরু করি। প্রথমেই আমরা শুরু করব এই মিড ডে মিলের বর্তমান নাম কি। মিড ডে মিলের বর্তমান নাম হচ্ছে পিএম পোষণ, মানে এর ফুল ফর্ম হচ্ছে, ফুল ফর্ম হচ্ছে কি প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ। তারপরে তারপরে হচ্ছে যে মিড ডে মিল প্রথম কোথায় চালু হয়েছিল? না, মিড ডে মিল প্রথম চালু হয়েছিল উনিশশো বাষট্টি সালে তামিলনাড়ুতে। এরপরে আছে কি না মিড ডে মিলের জন্য কত টাকা করে বরাদ্দ রয়েছে? না, মিড ডে মিলের জন্য প্রতি ছাত্র প্রতি Primary স্কুলে প্রতি ছাত্রের জন্য ছ টাকা আটাত্তর পয়সা করে বরাদ্দ রয়েছে, বা ছয় দশমিক সাত আট টাকা করে বরাদ্দ রয়েছে। এর মধ্যে রাজ্য কত টাকা দেয় এবং কেন্দ্র কত টাকা দেয়? না, রাজ্য সরকার দেয়, সরি কেন্দ্র সরকার দেয় ষাট পার্সেন্ট, ষাট শতাংশ, এবং রাজ্য সরকার দেয় চল্লিশ শতাংশ।